সিআরবি ঘুরতে ঘুরতে আমার নজরে আসলো 1899 সালের তৈরি বাষ্পীয় রেল ইঞ্জিন মডেল। 1862 সালে তৎকালীন ব্রিটিশ সরকার তদানীন্তন পূর্ববঙ্গের দর্শনা থেকে জাগতি পর্যন্ত 53.10 কিলোমিটার ব্রডগেজ রেলপথ স্থাপনের মাধ্যমে রেলপথের গোড়াপত্তন করেন।
এই ছিল হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পাম্প ইঞ্জিনের ট্রেন। এখন হচ্ছে আমরা যেই ভবনটির নামে এই স্থানটি নামকরণ করা হয়েছে, চলুন হচ্ছে সেই ভবনটি এখন হচ্ছে দেখে আসা যাক।
চট্টগ্রামের অপূর্ব স্থাপত্য নিদর্শন ঐতিহ্যবাহী সিআরবি ভবন। 1872 সালে সম্পূর্ণ হয় এই ভবনটির কাজ। বন্দরনগরীর প্রাচীনতম ভবন এটি।
এটি হচ্ছে সেই সিআরবি ভবন, যেই ভবনটির নামেই এখানকার নামকরণ করা হয়েছে। এখন হচ্ছে এটির গেট বন্ধ আছে, মেবি এখন হচ্ছে তাদের অফিসারদের ছুটি হয়ে গেছে এই কারণে। তবে এই ভবনটি দেখতে বেশ সুন্দর, যেখানকার কারুকার্য এবং হচ্ছে একটি আভিজাত্যের ছাপ রয়েছে, যেটি কোনো জমিদার বাড়ি থেকে কম না কোনো অংশে, তো যা দেখতে বেশ ভালোই।